লাইভ কর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টপ এইট থেকে একটা নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা জানেন যে টপ এইট প্রতিনিয়ত আমাদের নতুন নতুন মাল নিয়ে চলে আসে, তো এটার আজকে ব্যতিক্রম কিছু নাই। আজকে নতুন একটা সাদাবাহার চলে আসে, বহু কাঙ্ক্ষিত একটা প্রোডাক্ট। আপনারা জেনে খুশি হবেন যে এখন বুটিক্সের উপর সাদাবাহার উপরে আমরা পায়জামায় কাজ করে দিচ্ছি। এই একটা প্রোডাক্ট দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, একদম বোরিং কাজ করা হবে। দেখেন মাশাআল্লাহ, সুতা দিয়ে সম্পূর্ণ কাজ করা। আর এই প্যানেলটা একটু দেখাই দিচ্ছি ভাইয়া, এই প্যানেলটা কিন্তু কোনো এক্সট্রা প্যানেল না, কিন্তু সম্পূর্ণ কাজ করা। অনেকে এক্সট্রা দিয়ে দেয়, এখন আমাদের সাদাবাহার কোনো এক্সট্রা প্যানেল নেই, একদম সম্পূর্ণ পিটানো কাজ করা পেয়ে যাচ্ছেন। এই হলো আপনার ফ্রন্ট পার্টটা ভাইয়া, ঠিক আছে। আর এই হলো ব্যাক পোর্শনটা দেখাই দিচ্ছি, দেখেন ব্যাক পোর্শনটা, এই হলো ব্যাক পোর্শনটা ভাই। এটা সিম্পলে খুবই চমৎকার হয়েছে মালটা মাশাআল্লাহ। এটা অনলি চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই ধরনের আমরা এই ধরনের প্যাকেট দিয়ে দিচ্ছি এখন আপনাদেরকে। আরবি লেখা থাকবে সাদা বাহার এবং ইংলিশে লেখা থাকবে সাদা বাহার আমাদের। হ্যাঁ, দোপাট্টাটাও দেখাই দিচ্ছি, দেখেন দোপাট্টাটা, এই হলো দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, খুবই কালারফুল একটা দোপাট্টা, খুবই সোবার কালার হবে এগুলো। প্রত্যেকটা কিন্তু আপনার এই ধরনের কাটার ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দুই সাইডে কাটার করা পাচ্ছেন এগুলো। এগুলো সব খুবই নামাজি ওড়না, বড় ওড়না কিন্তু, এই ধরনের ওড়না কিন্তু অত বড় হয় না মাশাআল্লাহ, আমাদের ওড়না অনেক বড় হয় এগুলো। আমরা এই জিনিসটা একটু খুব কেয়ার করে রাখি। আর এই দেখেন আপনার পায়জামাটা দেখাই দিচ্ছি মাশাআল্লাহ। এই ধরনের সাদা বাহারের উপরে প্রথম আসছে আমাদের পায়জামায় কাজ করা, সম্পূর্ণ পিটানো কাজ করা পায়জামাটা। এগুলো আড়াই হাতের, একদম আড়াই গজের বেশি হবে এগুলো মাশাআল্লাহ। আর এই হলো চারটা কালার ভাই, চারটা কালার যদি কাছ থেকে দেখাই দিই দেখেন, চারটাই মেয়েদের কালার। এই একটা কালার, ঠিক আছে, একটা বেবি পিঙ্ক হবে, একটা মিষ্টি হবে, একটা মাস্টার কালার হবে, এই চারটা কালার পেয়ে যাচ্ছে। এরপরে দেখাই দিচ্ছি আপনার বুটিক্সের একটা সেকশন, যেটা আপনাদের চাহিদা অনুযায়ী আমরা আবার নতুন করে নিয়ে আসছি। এই একটা মাল কাস্টমারের চাহিদা অনুযায়ী এটা আমাদের রিপিট করা হোক। খুবই জামদানি প্রিন্টের হবে এটা, এটা একদম আপনার নকশি সুতা দিয়ে কাজ করা, নকশি সুতা দিয়ে সম্পূর্ণ পিটানো কাজ। সিম্পলে মালটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই হলো খুবই কালারফুল জামদানি প্রিন্ট। আর এই হলো আপনার ব্যাক পোর্শনটা হবে সিম্পলের উপরে। নিচে কিন্তু আমরা একটা প্যানেল দিয়ে দিচ্ছি, দেখেন এক্সট্রা একটা প্যানেল দিয়ে দিচ্ছি, এই একটা সুন্দর করে প্যানেল দিয়ে দিচ্ছি। যদি কারো মন চায় তারা লাগাবে, যদি না মন চায় হাতা লাগাবে বা পায়জামা লাগাবে, যেভাবে যার খুশি আমরা দিয়ে রাখছি একটা। আর এই হলো দোপাট্টাটা, খুবই কালারফুল একটা দোপাট্টা মাশাআল্লাহ। এই দেখেন দোপাট্টাটা, এগুলো সাইজ দেখেন একটা, খুবই মাখন সুতি একটা ওড়না। এই দোপাট্টাটা, এটার আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে টপের চারটা তিনটা করে কালার থাকে, এগুলোর সেট ধরে নিতে হয়। যদি কোনো কারণে বিক্রি করতে পারতেছেন না, আপনারা সেটা এক মাসের ভিতরে চেঞ্জ করতে পারবেন। আপনাদের সাথে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেই ঢাকা ইসলামপুর, বিখ্যাত ইসলামপুরের lion tower এর লিফটের সেভেন top eight collection, অথবা স্ক্রিনে যে যে নাম্বারটা আছে সেই নাম্বারের সাথে আমাদের যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। এগুলোর প্রাইস আমরা সাধারণত বলি না সরাসরি, কারণ এগুলো আপনার বললে আপনাদের বেশ অসুবিধা হবে, নতুন করে কিছু বলার নাই। অবশ্যই এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশটটা দিয়ে দিবেন, আমরা এগুলোর প্রাইসটা এক্স্যাক্টলি প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এগুলো প্রত্যেকটা মালই খুবই চমৎকার এবং আপনাদের বাজেট ফ্রেন্ডলি এগুলো প্রোডাক্ট এক একটা।
এই একটা সাদা বাহার দেখেন, সম্পূর্ণ কাজ করা হবে, গলাটা একদম পিটানো সিকোয়েন্সে সুতার কাজ করা আছে। প্যানেলটা দেখাই দিচ্ছি ভাইয়া। আর এই হলো হাতার ডিজাইনটা দেখাই দিচ্ছি ভাই। এখন হাতার ডিজাইন, এই ধরনের হাতার ডিজাইনটা খুবই ভালো চলতেছে আমাদের আলহামদুলিল্লাহ। এই হলো হাতার ডিজাইনটা ভাইয়া, কুর্সি করা আছে। আর এই হলো দুপাট্টাটা, সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে আপনি কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা এটারও সেম চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, চারটা ভিন্ন ভিন্ন কালার আপনারা পেয়ে যাচ্ছেন, এই চারটা কালার এটা। তো আজকে ভিউয়ার্স এই পর্যন্তই। ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটা লাইক দিবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেলটা। এখানে আমাদের শোরুমটা দেখাই দিচ্ছি আমাদেরকে, দেখেন মাশাআল্লাহ এত বড় শোরুম আমাদের, সব ধরনের ফ্যাসিলিটি আপনারা পাবেন। তো দেরি না করে চলে আসবেন। দেখেন কিছু আমাদের কিছু ডিসপ্লে প্রোডাক্ট দেখাই দিচ্ছি। দেখেন এই একটা আপনার সাদা বাহারে খুবই অল ওভার কাজ করা। দেখেন ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, তারপরে দেখাই দিচ্ছি। দেখেন এই একটা প্রোডাক্ট খুবই নতুনের উপরে চলে আসছে, ওড়নার খুব সুন্দর কাজ করা এগুলো, ঠিক আছে। এই একটা ডিজাইন হবে দেখেন বুটিক্সের উপরে, অসংখ্য ডিজাইন, সব তো জিনিস তার ভিতরে তো আপনাদের দেখানো পসিবল না। হ্যাঁ, সো চলে আসবেন সেই বিখ্যাত ইসলামপুরের lion tower lifted seven top eight collection. আসসালামু আলাইকুম।